আসসালামু আলাইকুম, Bogura Honda O GARI Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু R one five version three Indonesian এবং ইন্ডিয়ান ভার্সনের তিন তিনটা বাইক নিয়ে হাজির হয়েছি, তিনটাই কিন্তু ব্ল্যাক কালার বাইক। আর আজকের এই ভিডিওর মাধ্যমে বাইক তিনটি বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো এবং ভিডিওর লাস্টে জানিয়ে দেবো বাইকগুলো কেমন দাম হলে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন বাইকের আপনার মাঝে ভিডিও পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যদি আপনাদেরকে বাইকগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করি, তো তিনটি বাইকই কিন্তু একদম নতুন বরাবর আছে। তো প্রথমে আমরা শুরু করবো Yamaha R one five version three Indonesian বাইকটি থেকে। বাইকটি কিন্তু একদম শোরুম বরাবর কন্ডিশনে আছে। তো আপনাদেরকে যদি একটু ব্যাক সাইড থেকে বাইকটি দেখানোর চেষ্টা করি, দেখেন বাইকটি ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ থেকে শুরু করে মাঝখানে ম্যাট কালার এডিশন, তারপরে বাইকের যে ইঞ্জিন কোয়ালিটিগুলো থেকে শুরু করে সব কিন্তু একদম নতুন কোয়ালিটিতে আছে। এবং আপনাদেরকে যদি একটু বাইকের এই সাইড থেকে কিটগুলো দেখানোর চেষ্টা করি, বাইকগুলোর কিট থেকে স্টিকার সবগুলো কিন্তু একদম ফ্রেশ এবং ইঞ্জিন কন্ডিশনটাও আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটির আর কি কন্ডিশনটি কিন্তু নতুন বরাবরই আছে এবং শোরুম থেকে বের করার এক দুই দিন পরেই মালিক পক্ষ কিন্তু যার বাইক ছিল তিনি কিন্তু বাইকটির টায়ারটা চেঞ্জ করছে। ওনার এই টায়ারে বাইকটি চালাইতে ভালো লাগে বিধায় উনি এই টায়ার লাগাইছে। তো অরিজিনাল টায়ারটা কিন্তু আমরা পাই নাই, এই অবস্থায় আমরা মালিক পক্ষ থেকে পাইছি। এটা কিন্তু এই টায়ারও যে অবস্থায় আছে ইনশাল্লাহ আপনারা এখনো অনেকদিন কিন্তু ভালোভাবে ইউজ করতে পারবেন। আপনারা যদি একটু দেখেন টায়ারের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে। আর বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি একটু সরাসরি মিটার থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন চালু হইতেছে। বাইকটি কিন্তু আট হাজার তিনশো পঁচিশ কিলোমিটার রান হয়েছে। তো আমাদের Bogura Honda O GARI Bazar এ সবসময় আপনাদেরকে বলে রাখি, আপনারা কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে নেন আর বাইক থেকে নেন, সেকেন্ড হ্যান্ড বাইকের মিটার দেখে ক্রয় করবেন না, আপনারা বাইকের কোয়ালিটি দেখে আপনারা বাইক ক্রয় করবেন। আর আপনারা যেখান থেকে বাইক কেনেন না কেন, আমি একটাই সাজেস্ট করি যে সেকেন্ড হ্যান্ড বাইক অনেক মিডিয়ার মাধ্যমে অনেক মালিকের মাধ্যমে ক্রয় করা হয়, অনেক মালিক পক্ষ আবার অনেক মিডিয়া মেকাররাও কিন্তু বাইকের মিটার ট্যাম্পারিং করে দেওয়ার কারণে আমরা আপনাদেরকে সবসময় বলে রাখি যে আপনারা এসে বাইক দেখে ক্রয় করবেন। তো আপনাদেরকে যদি একটু ইন্ডিয়ান ভার্সন থ্রিটার একটু কোয়ালিটিটা দেখাই দিই, তো টোটালি কিন্তু এই কোয়ালিটিতে আপনারা পেয়ে যাইতেছেন। ফুয়েল ট্যাঙ্কের যে ম্যাট এডিশন আছে, তারপরে মাঝখানে যে গ্লোসিটা আছে, পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। এবং ফার্স্ট সাইড থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সামনের যে উইন্ডশেডগুলো আছে, তারপর ভাইজারটা কিন্তু একটা আনকমন ভাইজার লাগানো হয়েছে, লুকিং গ্লাস থেকে শুরু করে সব কিন্তু ফ্রেশ এবং ডবল চ্যানেল এবিএস সহ কিন্তু আপনারা ইন্ডিয়ান ভার্সন বাইকটি পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটি কিন্তু বগুড়া দশ বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট সহ আমাদের Bogura Honda O GARI Bazar থেকে মিলে পেয়ে যাইতেছেন। First party digital number plate smart card কিন্তু রেডি আছে। এবং এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি একটু মিটার থেকে দেখাই দিই, তো চালু হইতেছে। এই বাইকটি কিন্তু চোদ্দ হাজার দুইশো ছাব্বিশ কিলোমিটার। তো চোদ্দ হাজার দুইশো ছাব্বিশ কিলোমিটার অবস্থায় কিন্তু এই বাইকটিও আমরা পাইছি। অবশ্যই এসে আপনারা বাইকের কোয়ালিটি দেখে আপনারা মিলে নেবেন। তো তারপরে যে বাইকটি আমাদের কাছে আছে Yamaha R one five version three Indonesian, এই বাইকটি এই দুটা বাইকের চাইতে সবচাইতে ফ্রেশ এবং নতুনত্ব লাগছে আমার এই বাইকটি। তো আপনারা দেখলেও বুঝতে পারবেন এই বাইকটির সঙ্গে অল এভরিথিং কিন্তু গুলো পার্টস আছে সব কিন্তু বাইকের সঙ্গে। তো আপনাদেরকে যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এই বাইকটি কিন্তু সামনের স্টিকার, তারপরে সাইড কিটের স্টিকার সব কিন্তু একদম ফ্রেশ এবং ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ থেকে শুরু করে ফুয়েল ট্যাঙ্কের যে মাঝের স্টিকারগুলো আছে আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। এবং ফুয়েল ট্যাঙ্কের যেরকম গ্লেসি ভাবটা থাকে ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। পুরো বাইকই ম্যাট কালার মোটামুটি, শুধুমাত্র এই দুই সাইডের যে ট্যাঙ্কির কিটটা আছে এটা গ্লোসি হওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ, কোনো স্পট বা এক্সিডেন্ট হিস্ট্রি মার্কও আপনারা পাবেন না। এবং চ্যাসিসের উপর যেগুলো স্টিকার থাকে, ইঞ্জিনের কন্ডিশন থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ। ইন্দোনেশিয়ান ভি থ্রি দুটাই কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা এবং এই বাইকটি হইতেছে দুই হাজার একুশের মডেল, বাইশের শুরু থেকে শোরুম থেকে উঠানো হবে এবং বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ আছে। এই বাইকেও ফার্স্ট পার্টির বাইক, বাইক কিন্তু ফিঙ্গার রেডি আছে, আপনারা এনি টাইম নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি একটু মিটার থেকে দেখাই দিই, তো মিটারটি চালু হইতেছে। বাইকটি কিন্তু সাত হাজার পাঁচশো একানব্বই কিলোমিটার অবস্থায় কিন্তু এই বাইকটিও আমরা পাইছি। তো সবসময় মতো কিন্তু আপনাদেরকে সাজেস্ট করবো আমাদের শোরুমে আসবেন, এসে বাইকগুলোর কন্ডিশন দেখে আপনারা নিতে পারবেন। আবার অনেকজন আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই আমরা বিভিন্ন দূর থেকে, অনেক দূরের জেলা থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করছি, আমাদের তো আসা সম্ভব না। তো আপনারা যদি সিঙ্গেল ভাবে বাইকগুলোর হোয়াটসঅ্যাপে ছবি চান, আপনাদেরকে কিন্তু বাইকগুলো দিয়ে আমরা কুরিয়ারের মাধ্যমেও বাইক পাঠিয়ে থাকি। আপনারা অ্যাডভান্স করে দিলে, কুরিয়ারের শুধুমাত্র টাকাটা অ্যাডভান্স করলে আমি বাইকটা কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা কিন্তু বাকি টাকা পেমেন্ট করে ক্রয় করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে আমরা সাজেস্ট বেশি করি যে আপনারা অবশ্যই এসে, কেননা এগুলো বড় বাইক, একটা চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকার বাইক আপনারা ক্রয় করবেন, অবশ্যই এসে দেখে আপনারা নিজ পছন্দ করে নেওয়াটা অনেক ভালো। তো এখন সরাসরি বাইকগুলোর আমরা দামের বিষয়ে চলে আসবো। ভিউয়ার্স, প্রথম যে আপনাদেরকে ইন্দোনেশিয়ান ভি থ্রি বাইকটির ভিডিও দেখাইলাম, তো এই বাইকটি কিন্তু আমরা Bogura Honda O GARI Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ঢাকা মেট্রোর নাম্বার একদম আপডেট সহ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন। তাছাড়াও যদি ভিউয়ার্স আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আপনারা দেখলেন Yamaha R one five version three Indian double channel A B S quick shifter, Bogura দশ বছরের নাম্বার সহ এই বাইকটি। তো এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই যদি ভিউয়ার্স আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু এই বাইকটির বিষয়ে আপনাদেরকে ডিসকাউন্ট করাই দেওয়া যাবে। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R one five version three Indonesian সবচাইতে নতুন কোয়ালিটির যে বাইকটি, তো এই বাইকটিও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন এবং এই বাইকটির আমরা মূল্য নির্ধারণ করেছি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো অবশ্যই আমাদের ভিউয়ার্স যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন, এই বাইকের বিষয়ে আমরা অবশ্যই সম্মান করে দিব। ভিউয়ার্স, তিনটি বাইকই কিন্তু একদম নতুন বরাবর এবং শোরুম কোয়ালিটিতে আছে। এগুলো বাইকের বিষয়ে আরো বিস্তারিত জানতে এবং বাইকগুলো ক্রয় করতে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে অবশ্যই Bogura Honda O GARI Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।